হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Afix দুইশো এমজি ক্যাপসুল ও Ace XR ট্যাবলেট। আজকে আলোচনা করব এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Afix দুইশো এমজি ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম Cefixime. Ace XR ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Paracetamol. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই দুইটা ঔষধ সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন। এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, তীব্র ওটাইটিস মিডিয়া এবং পরবর্তী অণুজীব দ্বারা সংক্রমিত অন্যান্য ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, ব্রঙ্কাইটিস, মূত্রনালীর সংক্রমণ, গনোরিয়া, টাইফয়েড জ্বর ও প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া ইত্যাদির ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। অতএব যে সকল রোগীদের তীব্র জ্বর হয়েছে বা জ্বর ভালো হয় না, টাইফয়েড জ্বর হয়েছে, অনেকের দেখা যায় যে দিনের বেলায় জ্বর থাকে না, রাতের বেলায় অত্যন্ত জ্বর আসে বা ঘুষঘুষে জ্বর আসে, মাঝে মাঝে জ্বর আসে, আবার জ্বর ভালো হয়ে যায়, আবার জ্বর আসে, এইভাবে যেসব রোগীদের জ্বর আসছে তাদের ক্ষেত্রে কিন্তু এই দুইটা ঔষধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যাদের দাঁতের ইনফেকশন হয়েছে বা দাঁত ওঠানোর পূর্বে বা দাঁতের যে কোনো ধরনের ক্ষত ভালো করতে বা দাঁতের ব্যথা দূর করতে কিন্তু এই দুইটা ঔষধ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে।
এছাড়াও যাদের বিভিন্ন ক্ষত ভালো হয় না বা ব্যথা রয়েছে, বিভিন্ন কাটাছিঁড়া ভালো করতে চান বা ইনফেকশনজনিত ঘা ভালো করতে চান, এই সব ভালো করতেও কিন্তু এই দুইটা ঔষধ খুবই গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যে সকল রোগীদের প্রস্রাবে অতিরিক্ত জ্বালাপোড়া রয়েছে বা প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাবে অতিরিক্ত জ্বালাপোড়া বা প্রস্রাবে যন্ত্রণা করে, মূত্রনালীর ইনফেকশন বা প্রস্রাবে ইনফেকশন রয়েছে, এইসব সমস্যা থেকে মুক্তি পেতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও বন্ধুরা, আপনারা জানেন যে কোনো ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এই দুইটি ঔষধ খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ইনফেকশনজনিত ঘা ভালো করে বা দাঁতের ক্ষত বা দাঁত উঠানোর পূর্বে যে ক্ষতটা হয়, এই ক্ষত ভালো করতে কিন্তু সহযোগিতা করে। এছাড়াও তীব্র জ্বর বা টাইফয়েড জ্বর থেকে মুক্তি পেতে বা ঠান্ডা সর্দি থেকে মুক্তি পেতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধ দুইটির সেবনবিধি কী। ঔষধ দুইটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য Afix দুইশো এমজি ক্যাপসুল প্রতিদিন একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটা এবং রাত্রে একটা। তবে বন্ধুরা, আপনারা জানেন Afix কিন্তু অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই অ্যান্টিবায়োটিক ঔষধ সেবন করলে অবশ্যই ডোজ কমপ্লিট করতে হবে, সাত দিন খেতে হবে। আর Ace XR ট্যাবলেটটি দিনে তিনবার খেতে হবে, সকালে একটা, দুপুরে একটা এবং রাত্রে একটা। তবে বন্ধুরা, এটাও পাঁচ থেকে সাত দিন খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধ দুইটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন আরও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি সেবন করতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুইটি সেবন করতে পারবে, তবে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি ঔষধ দুইটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয়নি। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ডায়রিয়া, পায়খানার রং পরিবর্তন, বমি বমি ভাব এবং বমি, পেটে ব্যথা, পেট ফাঁপা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই দুইটা ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধ দুইটি সেবন না করাই ভালো। এবার বলি ঔষধ দুইটির দাম কত ও কোথায় পাবেন।
Afix দুইশো এমজি ক্যাপসুলের প্রতি পিসের দাম পঁয়তাল্লিশ টাকা আর Ace XR ট্যাবলেটের প্রতি পিসের দাম দুই টাকা। আর ঔষধ দুইটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ দুইটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।